সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি গরুর মাংস কালা বুনা। তবে গরুর মাংস কালা বুনাটা আমি কিভাবে করছি ঘরে থাকা মশলা দিয়ে, আশা করছি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এইখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গরুর মাংস কালাবোনাটা তৈরি করতে হলে তেল, চর্বি, হাড্ডি সহ নিলে গরুর মাংসের কালাবোনাটা কিন্তু অনেক মজা হয়। এ পর্যায়ে এখানে একটি ফ্রাই প্যান নিয়েছি, এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংসগুলো সব তুলে নিচ্ছি। এ পর্যায়ে গরুর মাংসের মধ্যে কিছু গরম মশলা দিব। এইখানে চার পাঁচ টুকরা দারচিনি নিয়েছি, চার থেকে আটটা এলাচি নিয়েছি এবং আট দশটা লং নিয়েছি, দশ বারোটা গোলমরিচ নিয়েছি, এগুলো দিয়েছি। তারপরে দুটা তেজপাতাকে ধুয়ে সুন্দর করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এইখানে দু চামচ পরিমাণ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি এইখানে ডিপ ফ্রিজে ফ্রোজেন করা দেড় চামচ পরিমাণ আদা বাটা। আদাটা একটু চাকা চাকা চাকাটা দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। জালটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারবেন। এরপরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি এখানে দু চামচ পরিমাণ জিরা গুঁড়া। গরুর মাংসের মধ্যে আসলে জিরা গুঁড়াটা একটু বাড়িয়ে দিলে গরুর মাংসটা খেতে ভালো লাগে। তারপরে দিয়ে দিব এখানে এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি। এবার দিয়ে দিব এখানে চার পাঁচ চামচ সরিষার তেল। যেহেতু গরুর মাংসের মধ্যে অনেকগুলো চর্বি আছে, এই কারণে তেলটা একটু কমাই দিচ্ছি। লাস্টে আমি আরও কিছু তেল ব্যবহার করব, আপনারা আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সবগুলো মশলা দিবার হরে সুন্দর করে নেড়ে চেড়ে খুচুন দিয়ে মাংসগুলোর সাথে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এগুলো হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে পারবেন। এ পর্যায়ে চুলার উপরে বসিয়ে দিয়েছি মাংসগুলো, চুলাটা ধরিয়ে দিয়েছি। এবার মাংসগুলোকে আবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে ডাকাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই মাংস থেকে যে পানিগুলো বের হইতেছে, ঢাকনা দিয়ে মাংসগুলোকে প্রায় পনেরো মিনিট কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসগুলো একদম কষানো কষানো লাগছে। আর মাংস থেকে যে পানিগুলো বের হয়েছে এগুলো শুকিয়ে গেছে। এবার আবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এই পানি থেকে কিন্তু মাংসগুলোকে আরও কষিয়ে নিব। মোট কথা মাংস থেকে মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি একটু একটু পানি দিয়ে মাংসগুলোকে একদম নরম করে ভেজে নিব। মাংসগুলো রান্না করতে করতে প্রায় নব্বই পার্সেন্ট হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি কিছু গরম মশলা দিতেছি। এখানে আছে জয়ত্রী, জয়ফল, দারচিনি, এলাচি, গোলমরিচ, তেজপাতা, লং, সব মশলাই দেওয়া আছে। লাস্টে এই গোলমরিচের সরি গোল গরম মশলার গুঁড়াগুলো দেওয়ার পরে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে এগুলি দেওয়ার পরে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে পরিপূর্ণভাবে বোনা বোনা করে নিব। এর আগে এখানে চারটা থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়েছি আস্ত। মাংসগুলো রান্না করতে করতে এরকম বোনা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার এগুলোকে আমি নাড়তে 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 একদম কালা কালা করে নিব। যত বেশি কালা কালা করে ভুনা করে নিব তাহলে এর ফ্লেভারটা ভালো পাওয়া যাবে। আপনারা আগে হয়তো খেয়াল করেছেন আমি পেঁয়াজটা দিই নাই, পেঁয়াজটা আমি একটু বড় বড় টুকরা করে আর এরকম খোলটা খুলে খুলে দিয়েছি বড় বড় টুকরা করে। এরকম করে পেঁয়াজটা দিলে কিন্তু গরুর মাংসের কালা ভুনাটা খেতে অনেক ভালো লাগে। এবার মাংসের সাথে আমি পেঁয়াজগুলো বাছতে বাছতে মাংস ভাজা হবে আর পেঁয়াজগুলো ভাজা হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর চুলার আগুনটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে কিন্তু তলাতে মাংসগুলো পোড়া যেতে পারে। মাংসগুলোকে বাছতে বাছতে এরকম কালার করে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলার উপরে একটি ফ্রাই প্যান দিয়ে কিছু বাগার করে নিব কালা বোনার জন্য। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখানে তিন চামচ পরিমাণ সয়াবিন তেল ঢেলে দিয়েছি। আর আমি অফ ক্যামেরা কিন্তু মাংসের মধ্যে আরও তিন চার চামচ সরিষার তেল দিয়ে মাংসগুলোকে আরও ভেজে নিয়েছি। এবার এই তেলগুলি গরম হয়ে গেছে, তারপর এখানে তিন চার টুকরা রসুনের কষরে এই ছোটো ছোটো টুকরা করে দিয়েছি। এখানে একটু ভেজে নিব। রসুনগুলো একটু হয়ে আসছে। এবার এখানে একটা পেঁয়াজকে কুচি করে দিয়েছি। রসুনের সাথে পেঁয়াজগুলো দিলে কিন্তু পেঁয়াজগুলো পোড়া যাবে, রসুনগুলো কাঁচা থেকে যাবে। এই কারণে রসুনগুলো একটু হয়ে আসলে পেঁয়াজগুলো দিলে কিন্তু সমানভাবে হয়ে যায়। তারপরে এখানে তিনটা শুকনা মরিচ টালা দিয়ে দিব। আপনারা চাইলে শুকনো মরিচগুলো তেলের মধ্যে দিয়েও একসাথে ভাজতে পারেন। আমি আগে কিন্তু ভেজে নিয়েছি। এবার এক লগে কতক্ষণ ভেজে নিয়ে তারপরে মাংসগুলোকে ঢেলে দিব। মাংসগুলো ঢেলে দেওয়ার পরে এবার আমি ঢাকনাটা দিয়ে দিব, যাতে এই বাগারের গ্রানটা মাংসের ভিতরে ঢুকে যাওয়ার খেতেও কিন্তু অনেক ভালো লাগবে আর গ্রানটা চতুর্দিকে ছড়িয়ে পড়বে। এভাবে একটু আমি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে তারপরে ঢাকনাটা দিয়ে দিব। এখন নাড়াচাড়া করব না। আমি তিন মিনিট দমে রাখার পরে ঢাকনাটা সরিয়ে নিয়েছি। নেওয়ার পরে মাংসগুলোকে একটু উল্টে পাল্টে দিয়েছি, তারপরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ফাইনালি আমার গরুর মাংস সেই কালো বোনাটা হয়ে গেছে। গরুর মাংসের এরকম কালো বোনা হলে ঘরের পরিবারের ছেলেমেয়েরা বেশিরভাগ অনেক খুশি হয়ে যায়। নিচের কাছে কিন্তু এত ভালো লাগে এগুলো খেতে। মেহমান আসলে হঠাৎ করে ইনস্ট্যান্ট ঘরে যেরকম মশলা থাকে এভাবে কালো বোনাটা তৈরি করে দিতে পারেন, নিজেরাও খেতে পারেন যে কোনো সময় মন চায়। এতটাই মজার হয়, এতটাই টেস্টি হয়, একবার না করে খেলে বুঝতে পারবেন না। সবাই আমাকে সাপোর্ট করবেন।
বন্ধুরা, আপনারা আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট করেন মানে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো এবং আরও নতুন নতুন ভিডিও বানাবার উৎসাহ পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।